আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা আপনাদের যে ডাউনলোড কপিটি পেয়েছেন, অ্যাপ্লিক্যান্ট কপি এবং পুলিশ ভেরিফিকেশন কপি, সাইন ভেঙে গিয়েছে বা এখানে বানান ভুল সেখানে বানান ভুল ইত্যাদি নিয়ে পেরেশানিতে রয়েছেন, তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। আসলে আপনাদের যোগদানের সময় কোন কোন কাগজপত্র লাগবে, ওকে, যাদের সার্টিফিকেট এখন পর্যন্ত সংশোধন হয়নি তারাও উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বা আমার ফেসবুকে নতুন রয়েছেন, আমার ফেসবুকটাকে ফলো দিয়ে যাবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একদম স্পষ্ট করে বলে দিই, আপনাদের যে অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড হয়েছে বা পুলিশ ভেরিফিকেশন কপিটি ডাউনলোড হয়েছে, দুটারই কোনো রকমই এমপিও ভুক্তিকরণে বা যোগদানের কাজ নেই। আবারও বলছি, এমপি ভুক্তকরণ এবং যোগদানের দুটারই কোনো রকম ভূমিকা নেই। আপনার তাহলে যখন স্কুলে জয়েন করতে যাবেন বা কলেজে জয়েন করতে যাবেন বা মাদ্রাসায় জয়েন করতে যাবেন, কি কি কাগজ নিতে হবে? প্রথম কথা, আপনাকে নিয়ে যেতে হবে একটি যোগদানের জন্য, মানে যোগদানের অনুমতি, মানে যোগদানপত্র প্রাপ্তির জন্য আবেদনপত্র, যেটা ফরম্যাট নিয়ে আমি স্পষ্ট করে আলোচনা করব। এটা টাইপিং না হাতে লেখা ইত্যাদি বিষয় রয়েছে। কারণ আপনার যে যোগদানের জন্য যে আবেদন প্রাপ্তির পত্র যেটা হবে, হ্যাঁ, বা অ্যাপ্লিকেশন পত্র যেটা হবে, এগুলো কিন্তু আপনার একদম 30 বছর সংরক্ষণ করতে হবে। তাহলে এগুলো সংরক্ষণ কেমনি করবেন, কিভাবে করবেন ইত্যাদি বিষয় কিন্তু অনেক শেখার আছে, অনেক জানার আছে। না হলে কিন্তু এমন হয়ে যায় অনেকেরই 2 বছর পরে লেখা মিশে গেছে, বিপদ বাড়বে কিন্তু। হ্যাঁ, সো চলুন আমরা আজকে খোলামেলা আলোচনা করব প্রতিটা বিষয় নিয়ে। তার মানে আপনি যখন স্কুলে যাবেন, প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করার জন্য বা অধ্যক্ষ মহোদয়ের সঙ্গে দেখা করার জন্য যাবেন, তখন আপনারা নিয়ে যাবেন হচ্ছে নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদনপত্র। সেটা আমি আপনাদেরকে লিখে দিব কিভাবে কি করতে হবে বলেও দিব। সেই সঙ্গে নিয়ে যেতে হবে আপনাদের ই সনদ। যাদের ই সনদ এখন পর্যন্ত সংশোধন হয়নি, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা নিয়োগ পাওয়ার আগে আগে সংশোধন হয়ে যাবে। ওকে, ই সনদ সঙ্গে নিয়ে যেতে হবে আপনার সুপারিশপত্র, যে সুপারিশপত্রটা আপনার খুবই কাজে লাগবে এবং সুপারিশপত্রটা আপনার ই সনদের ভিত্তিতে হবে। তার মানে আপনার ই সনদ আগে সংশোধন হবে, দেন আপনার সুপারিশপত্র আসবে। সো আপনাদের যাদের এখনো ই সনদ সংশোধন হয়নি, যারা টেনশনে রয়েছেন, টেনশনটাকে ঝেড়ে ফেলেন, রিল্যাক্স করেন। হ্যাঁ, এখন ভালো ভালোভাবে আল্লাহর কাছে চান, সৃষ্টিকর্তার কাছে চান, আপনার জন্য ভালো কিছু আশা করছে। কেন চাইতে বললাম, এখানে কর্ম থেকে কিন্তু লটারিটাই বেশি কাজে দিবে। এই জন্য সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে চাওয়ার ব্যাপারটাও খুবই রয়েছে। সেকেন্ড বিষয়, আপনার যা লাগবে, আপনার এসএসসি টু মাস্টার্স সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিটের একটা ফটোকপি নিতে হবে। আচ্ছা, এখন অনেকেরই জানার বিষয় যে স্যার আমরা যখন যোগদান করবো আমাদের কি মূল কপিগুলো জমা নিয়ে নিবি? ভাই, এটা কিন্তু অনেক স্কুলেই মূল কপি চাবে, তবে আপনি যদি একটু চালাক হন, মূল কপিগুলো না দিয়েও কিন্তু আপনি পার হতে পারবেন। সেটাও আমি আপনাদেরকে বলবো নেক্সট একটা ভিডিওতে, কারণ প্রতিটা পর্ব অনুযায়ী আমার ভিডিও সাজানো হবে, যেগুলো আপনার এমপিও ভুক্তিকরণ পর্যন্ত, মানে আপনি যখন প্রধান শিক্ষকের কাছে যাবেন, তখন আপনি এমন একজন মানুষ হিসেবে যাবেন, আপনি অজানা কোনো কিছু নয়, সব জানেন। আপনি ওয়ান বাই ওয়ান কোশ্চেন করবেন, স্যার এই রেজলিউশনটা কোথায় আছে, কত তারিখে হয়েছে, এই কাগজটা কোথায় আছে, আপনার এটা কত তারিখে আপনি আপলোড করেছেন, হ্যাঁ পেইড সার্টিফিকেট আপনার আছে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয়, যে লাইব্রেরি আপনার বইয়ের পার্টিকুলার ঠিক আছে কিনা, হ্যাঁ আপনার বিজ্ঞানাগারের তথ্যগুলো ঠিক আছে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয় আপনি শিক্ষককে বা অধ্যক্ষকে কোশ্চেন করবেন, তাহলে উনি বুঝতে পারবে যে না আপনি অনেক কিছু জানেন, আপনাকে বোকা বানানোর কোনো চান্স থাকবে না। শাখা শিক্ষক হিসেবে যারা যাবেন তারা কি কি কোশ্চেন করবেন এগুলো আপনাকে জেনে যেতে হবে, না হলে কিন্তু আপনাকে এমন বোকা বানাবে, হ্যাঁ বোকা বানায় আপনার রাতের ঘুম হারাম করবে, তারপরে টাকার গল্প শোনাবে। এই গল্পগুলো যদি না শুনতে চান তাহলে আপনাকে কিন্তু ভাই দক্ষ হয়েই যেতে হবে। তার মানে দক্ষ হতে হবে কোন বিষয়ে, কি কি জিনিস লাগে, কি কি জিনিস প্রতিষ্ঠান দিবে, সেই জিনিসগুলো কোথায় রয়েছে সংরক্ষিত, সবগুলো আপনাকে জানতে হবে। আপনি কি জানেন যে 37-38টা কাগজ লাগে, প্রতিটা বিষয়ই কিন্তু ওই স্কুলের একটা নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে, সেটাকে ইমেজ সেল বলতে পারি বা মেমি সেল বলতে পারি, সেখানে আপলোড দেওয়াই আছে, জাস্ট ওখান থেকে ডাউনলোড করে আবার রি আপলোড করতে হয়। এটা প্রধান শিক্ষক বলবে আমি খুঁজে পাচ্ছি না, এখানে নাই সেখানে নাই, অনেক অনেক কাহিনী শোনাবে ভাই। হ্যাঁ, সো এই কাহিনীগুলো থেকে বাঁচতে চাইলে আপনাকে কিন্তু অভিজ্ঞতা নিয়ে যেতে হয়। আজকের আলোচনার বিষয় ছিল যে আপনারা প্রথম দিন যেদিন স্কুলে যাবেন কি কি নিয়ে যাবেন, কি কি নিয়ে যাবেন। নাম্বার 1, আপনি কি নিয়ে যাচ্ছেন? আপনার সুপারিশপত্র। নাম্বার 2 নিয়ে যাচ্ছেন কি? নিয়োগপত্র প্রাপ্তির আবেদনপত্র। নাম্বার 3 সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিট, এই তো ভোটার আইডি কার্ড, ছবি, ব্যাস ঝামেলা শেষ। এখন আপনি যখন নিয়োগ পেয়ে যাবেন তখন প্রধান শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলবেন, যে স্যার আমি আপনার প্রতিষ্ঠান সুপারিশ প্রাপ্ত হয়েছি, বা স্যার আমি আসতে চাই, দেখা করতে চাই, ইত্যাদি ইত্যাদি। নো, এটা নিয়েও কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে ভাই। আমি অনেককে দেখেছি, গতকালকে যেমন একজনকে আমি বলেছিলাম যে ওনাকে একটা প্রতিষ্ঠানে ফোন দিয়েছে যে স্যার এই কলেজের এই পদটা আপনাদের কি ফাঁকা কিনা। উনি বলেছেন নিজেই, প্রধান শিক্ষক অধ্যক্ষ বলেছেন না এই পদ ফাঁকা না, এই পদে আমি নিজেই আছি। উনি অনেক চালাক, অনেক ক্যান্ডিডেট ছিলেন। তারপর ওনাকে আমি যখন বুঝাই বললাম যে ভাই আপনি এক কাজ করেন, আপনি অন্য একটা ফোন দিয়ে আপনি এবার গার্জিয়ান সাথে, গার্জিয়ান সেজে আপনি গল্প করবেন যে আমি অমুক বলছিলাম, হ্যাঁ আমার ছোট ভাই অমুক জায়গার শিক্ষা অফিসার হিসাবে আছেন, হ্যাঁ তো স্যার আপনি আপনার কাছ থেকে তথ্য জানতে চাই, আপনার যে নিয়োগ ইয়াটা দিয়েছেন, চাহিদাটা দিয়েছেন, সেখানে কি আমার ক্যান্ডিডেট যদি সুপারিশ প্রাপ্ত হয় সেখানে এমপিও ভুক্ত হতে কোনো প্রবলেম আছে কিনা বা বাধা আছে কিনা, থাকলে কি বাধা আছে। যখন এভাবে জানতে চেয়েছে উনি একদম বলেছেন না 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 কোনো প্রবলেম নেই তো, তাই না? তার মানে আপনার কিন্তু কথা বলারও একটা ওয়ে জানতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বুঝে শুনে যেতে হবে ভাই। হ্যাঁ, সো ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের যাদের আবেদন কপিতে সিগনেচার ভেঙে গেছে, ছবি ওলট পালট হয়ে গেছে, আপনারা যখন নিয়োগ পাবেন তখন কিন্তু আপনার এই চয়েস লিস্টের যে লিস্ট রয়েছে 40টা চয়েস লিস্ট, এটার কোনো কাজ নাই। আমি যা বলছি এটা কোনো কাজই নেই। সুপারিশপত্রের কাজ রয়েছে, আর কিসের কাজ রয়েছে বলেন দেখি? আপনার ই সার্টিফিকেটের কাজ রয়েছে, ব্যাস এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি লম্বা করছি না।
সবাই আমার জন্য দোয়া করবেন। যারা এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।